আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে গোল্ড প্লেটের কিছু jewellery কালেকশন দেখাবো। আপনারা গোল্ড প্লেট কালেকশন খুব পছন্দ করেন আমি জানি, তারই ধারাবাহিকতায় আমরা এই কিছু গোল্ড প্লেট কালেকশন নিয়ে এসেছি। যেমন এই একটা সীতাহার কালেকশন আছে, এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। এটাকে শাড়ি বেলও বলে অনেকে। এটা কিন্তু সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা। আপনার স্টোনগুলো যদি ভালো করে লক্ষ্য করেন দেখতে পারবেন এগুলো স্টোনগুলো প্রচুর গ্লেসি। আর এই সমস্ত সীতার ভিতরে অনেক ব্যবসায়ীরা কিন্তু প্লাস্টিক স্টোন দেয়, আমরা কিন্তু প্লাস্টিক স্টোন দেই নাই, সম্পূর্ণ 100% এডি স্টোনের কাজ করা। দেখেন খুবই সুন্দর, আর কালারটাও কিন্তু খুবই জোস, অ্যান্টিক কালারের ভিতরে। সবাই কিন্তু এটা করে নর্মালি গোল্ডেন, একদম চকচকা গোল্ডেন, অথবা এটা কিন্তু একদম সিলভারের ভিতরে করে। আমরা কিন্তু এটা ডিফারেন্ট করছি, এটা অ্যান্টিক কালারের ভিতরে করছি।
এই মালটা খুব ভালো।
আপনারা অনেকে জানবেন যে এগুলো কিন্তু আঞ্জুম ডিজাইন, আঞ্জুম যে পেজটা আছে সেটাকে কিন্তু আমরা ফলো করে এই ডিজাইনগুলো মেক করছি। এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
ফোন দিলে ফোন ধরে না কেউ, এটা কিন্তু করে দেন
অনলাইনের যদি কোনো হিট কালেকশন থাকে তার মধ্যে এই একটা কালেকশন অনলাইন জগতের সব থেকে সুপার হিট কালেকশন।
যা কইবে যে মানুষ দরকারের সময় ফোন দেয়, ফোনটা ধরতে হয়।
ঝুমকার কারণে জিনিসটা আরও বেশি জোস লাগে।
ফোন ব্যবহার করে কি লিখে যদি ফোনই না ধরবার
এগুলো পাইকারি প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন। ভিডিওতে পাইকারি প্রাইস বলবো না, আপনারা যখন WhatsApp এ নক করবেন, যদি আপনি ব্যবসার জন্য নিতে চান তাহলে সেক্ষেত্রে আমরা পাইকারি প্রাইসটা আপনাকে বলে দিব। আর আমরা খুচরা বিক্রি করি না, আমরা সম্পূর্ণ পাইকারিতে বিক্রি করি। যারা এক পিস দুই পিস নেওয়ার ইচ্ছা থাকবে তারা কখনোই নক দিবেন না, যদি পাইকারি নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে নক দিবেন।
মালগুলা
এটার ভিতরে এই একটা চওড়া চলে আসছে, এই চওড়া ডিজাইনটাও কিন্তু খুবই জোস। চওড়া ডিজাইনটাও কিন্তু সবাই খুব পছন্দ করতেছে। আর এই সমস্ত কালেকশনের ডিমান্ড কিন্তু খুবই আলাদা।
এটা যে আমি টাকা আরেক জায়গায় যাবেন না, প্রথম দিলে হইব টাকা দিবার পারবেন না, লাগবে
এবং স্টোনগুলো যদি দেখেন সম্পূর্ণ কিন্তু এডি স্টোন ইউজ করছি আমরা, এখানে কোনো প্লাস্টিক স্টোনের কাজ নাই। দেখতে খুবই সুন্দর লাগে, সাইডে পার্লের কাজ করা আছে। বেলটা কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। আর এগুলো কিন্তু বিয়ে শাদীর ভিতরে বলেন বা আপনার কোনো অনুষ্ঠানের ভিতরে বলেন, কাস্টমাররা খুব পছন্দ করে এগুলা নিবে। আর এই সমস্ত কালেকশন পেজে রাখলে পেজের কিন্তু একটা ভালো রেপুটেশনও বাড়ে। আপনারা যারা এই টাইপের কালেকশন নিতে চান এগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কপার বডির উপরে, মানে তামা বডির উপরে। যারা এই টাইপের কালেকশনগুলো খুঁজতেছেন এগুলো নিতে পারেন। দেখতে খুবই সুন্দর লাগে, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলো কিন্তু রানিং ডিজাইন। আপনারা যারা রানিং ডিজাইন খুঁজতেছিলেন, আমাদের বলতেছিলেন যে রানিং ডিজাইন সাজেস্ট করেন, তাদেরকে এই দুইটা ডিজাইন আমি সাজেস্ট করব। যার চিকনটা ভালো লাগে চিকনটা নেবেন, যার চওড়াটা ভালো লাগে চওড়াটা নেবেন। এগুলো কিন্তু শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে থেকেও কাস্টমাররা অর্ডার করতেছে। যেমন আমেরিকা, কানাডা, এই সমস্ত জায়গা থেকেও আমাদের কাছে কাস্টমাররা অর্ডার করে প্রোডাক্ট নিতেছে। দেখেন খুবই সুন্দর আর খুবই চমৎকার কিন্তু এই কালেকশনগুলো। এগুলো আপনারা নিয়ে বিজনেস করতে পারেন। এরপরে আমি কিছু চুড়ি কালেকশন দেখাই। যেমন গোল্ড প্লেটের এই একটা চুড়ি আসছে, এই চুড়িটাও কিন্তু খুবই ডিমান্ডিং আর সম্পূর্ণ এডি স্টোনের কাজ করা। আর এটা কিন্তু লক সিস্টেম, মুখটা কিন্তু লক খুলে পরা যায়, ওপেনেবল টাইপ। তো অনেকে বলবেন যে এটা সাইজ ছাড়া ওপেনেবল কিভাবে এটা পরবো। এটার মুখটা খুলে লকটা খুলে তারপরে পরা যায়। আর এটার সাইজ আপনার 24, 26, 28 তিনও হাতের মধ্যেই হয়, কারণ মুখটা যেহেতু খোলা যায় সেক্ষেত্রে খুলে আপনার সব হাতের সাইজেই পরা যাবে। এরপরে এই একটা নেকলেস আসছে। আমাদের যে কালেকশনগুলো, যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ডিজাইন। অনলাইনে যে সমস্ত কালেকশনগুলো চলে সেগুলাই কিন্তু আমরা উঠাই। একটা সময়তে গোল্ড প্লেটের একটা ক্রেজ ছিল হচ্ছে যে ট্রেডিশনাল যে গোল্ড প্লেটগুলো, যেগুলো হচ্ছে আপনার শুধু বিয়ের মধ্যেই পরা যায়, ওই টাইপের গোল্ড প্লেটের একটা ক্রেজ ছিল। কিন্তু এখন জমানা বদলে গেছে, এখন অনলাইন কালেকশনগুলোর কিন্তু ডিমান্ড বেশি। কারণ অনলাইন কালেকশনগুলো দেখেন, সিম্পল একটা নেকলেস আর কানের দুল সহ, এগুলো কিন্তু অনলাইনে খুব চলে। দেখেন খুবই সুন্দর ইউনিক ডিজাইনগুলাই আমরা আনি। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারেন। অনেকে ভাবেন যে এগুলোর প্রাইস এত হাই হয় কেন, কারণ এগুলোর কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ কিন্তু খুবই গর্জিয়াসভাবে করা হয়েছে, কারিগর দ্বারা নিখুঁতভাবে করা হয়েছে। যারা এই টাইপের কালেকশন অনলাইনে দেখছেন তারা একটু প্রাইসগুলা যাচাই করে দেখবেন যে হোলসেল প্রাইসের থেকে রিটেইলে কত হাই প্রাইজে সেল করতেছে। তো যারা এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস করতে চান করতে পারেন, এগুলা কিন্তু ভালো প্রফিট করা যায়। এরপরে এই একটা চোকার আসছে, এটা হচ্ছে বাদাইর চোকার। আমাদের প্রত্যেকটা গোল্ড প্লেট প্রোডাক্টের মধ্যে এডি স্টোন ইউজ করা হয়, রিয়েল স্টোনটাই ইউজ করা হয়। আমাদের কাছে অনেকেই বলে যে আপনারা একটু প্রাইসটা কমান, স্টোনগুলো একটু লোকাল করে বা বডিটা একটু ঢালাইয়ের ভিতরে এনে এগুলোর প্রাইসটা কমায় দেন। আমরা কোনো কাস্টমারের কথা শুনি না, কারণ কাস্টমাররা যদি বলেও আমাদেরকে নর্মাল কোয়ালিটিতে বানায় দেন, তাও আমরা বানাই না, কারণ আমাদের ব্যবসার রেপুটেশন আমাদের ধরে রাখতে হবে। মাঝখানে 1-2 মাস আমরা ঢালাইয়ের কিছু প্রোডাক্ট উঠাইছিলাম, প্রোডাক্টের কারণে আমার দোকানের খুব বদনাম হয়ে গেছিলো। পরবর্তীতে আমরা সেগুলো রিটার্ন কাস্টমারদের কাছ থেকে নিয়ে আমরা বলছি যে আমরা এখন থেকে ঢালাই বিক্রি করব না। এরপরে যে চোকারটা দেখাইলাম এটা কিন্তু তিনভাবে পরা যায়, নেকলেস, চোকার, সিঁথিবাটি। এরপরে এই একটা চোকার আসছে, এই চোকারটাও কিন্তু খুবই সুন্দর। এটা টিকলি, কানের দুল এবং চোকার, এটাও কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে আছে, কুন্দনের সেট। আপনারা যারা একটু কম প্রাইসের ভিতরে কুন্দনের সেট খুঁজতেছিলেন তারা এটা দেখতে পারেন। আমাদের কাছে ম্যাক্সিমাম এক্সপেন্সিভ কালেকশন। আপনারা যারা ধারণা নেন যে আমাদের কাছে অনেক কম দামি প্রোডাক্টও পাওয়া যায়, সেই প্রোডাক্টগুলো এখন আর পাবেন না। কারণ একটা সময়তে আমরা 50 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম দামের সেট বিক্রি করছি, কিন্তু এখন মার্কেট বদলে গেছে, জমানা বদলে গেছে। এখন ওই 50 টাকা 100 টাকা দামের সেটগুলা চলে না, যার ফলে আমরা একটু দামি প্রোডাক্টের ভিতরে শিফট হয়ে গেছি। এরপরে এই একটা গোল্ড প্লেটের সেট আসছে, এই সেটটাও কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু 700 750 করে খুচরাতে বিক্রি করতেছে, আর হোলসেলে আপনারা আমাদের কাছে 500 থেকে 600-র ভিতরে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ আঞ্জুম ডিজাইন, ঠিক আছে? আঞ্জুম ডিফারেন্ট লোক, কিছু পেজ আমি নাম বলে দেবো, সেগুলো ঘাটাঘাটি করবেন, দেখবেন যে সেই সমস্ত পেজে এগুলো কি পরিমাণ হাই প্রাইজে সেল করতেছে। আপনারা আমাদের কাছ থেকে নিয়ে সেই প্রাইজেই সেল করতে পারবেন। অনেকে দেখা যায় যে নিজের কারখানা নাই বা ওদের কারখানা আছে, বড় বড় পেজ যাদের ওদের নিজস্ব কারখানা আছে, নিজস্ব কারিগর দ্বারা নিখুঁতভাবে ওরা তৈরি করে। আর আমাদের হচ্ছে টার্গেটটা হচ্ছে আপনারা যারা ছোট ব্যবসায়ী, যারা নিজের কারখানা দিতে পারেন না বা এই সমস্ত আনকমন কালেকশনগুলো খুঁজেন পান না, ব্যবসা করতে চান এই সমস্ত কালেকশন নিয়ে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এই সমস্ত কালেকশন আপনাদেরকে হোলসেলে দিব। অবশ্যই আপনারা চাইলে বাল্কে নিতে পারবেন, চাইলে যদি আপনারা হোলসেলে নিতে চান হোলসেলও নিতে পারবেন। হোলসেলে আপনারা মিনিমাম 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিলে পরে আমরা পার্সেল করে কুরিয়ার করে দিব। আর অবশ্যই আপনাকে 500 টাকা আগে অ্যাডভান্স করতে হবে যদি ক্যাশ অন ডেলিভারিতে নেন। আর যদি দোকানে এসে নেন সেক্ষেত্রে আপনার যেটা যেটা মনে চায় নিতে পারবেন। তবে গোল্ড প্লেটের এই সমস্ত চমৎকার কালেকশনগুলো থাকে না বেশি দিন, খুবই স্বল্প সময়ের জন্য থাকে। আপনারা যারা এই টাইপের চমৎকার ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের কালেকশন খুঁজতেছেন তারা এখন চলে আসেন, এখন অর্ডার করে দেন, পরবর্তীতে কিন্তু পাবেন না। আপনারা চাইলে দোকানে না এসে কুরিয়ারে অর্ডার করতে পারেন। আমাদের সবথেকে বড় বৈশিষ্ট্য হচ্ছে যেটার জন্য কাস্টমার সবথেকে বেশি বিশ্বাস করতে পারে আমাদের, সেটা হচ্ছে আমরা যেই ডিজাইনটা ভিডিওতে দেখাই বা আপনাদের ছবিতে দেখাই সেই সেম টু সেম ডিজাইনই কাস্টমার ডেলিভারি হলে হাতে পায়। তার থেকে সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনারা যখন ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাবে, প্রোডাক্ট চেক করবেন একটা একটা করে, যদি প্রোডাক্ট ভালো হয় সেক্ষেত্রে আপনি রিসিভ করে নেবেন। আর যদি প্রোডাক্টের সমস্যা হয় বা কোনো প্রোডাক্ট যদি আপনার সেম মনে না হয় সেক্ষেত্রে আপনি রিটার্ন করার সুযোগ পাইতেছেন। তো এরকম সুযোগ চকবাজারে কেউই দিবে না। সবাই বলবে যে আপনাকে ফুল পেমেন্ট করার জন্য আগে, পরবর্তীতে দেখবেন যে প্রোডাক্ট হাতে পাওয়ার পর সেম প্রোডাক্ট না, অন্যরকম প্রোডাক্ট ব্লক করে দিবে। এরকম অনেক কমপ্লেন আমরা পাইছি, অনেক কাস্টমার আমাদের কাছে এরকম বলছে। তো আপনারা যারা এই টাইপের কালেকশন নিতে চান আমাদের কাছে আপনারা নিতে পারেন, একদম অ্যাকুরেট সেম টু সেম প্রোডাক্টই পাইবেন। অনেকে ভয় পায় যে ভিডিও কলে দেখে নিব বা আমরা ছবিতে দেখে নিব, ভিডিওতে দেখে নিব যে সেম প্রোডাক্ট আসবে কিনা বা সাইজে ছোট বড় হবে কিনা, এরকম অনেকের ডাউট থাকে। তো আমাদের যে কালেকশনটা দেখবেন সেই কালেকশনটাই হাতে পাবেন, এটার জন্য কোনো ভয়ের কিছু নাই। আর যদি সেম নাও হয় সেক্ষেত্রে রিটার্ন করার তো সুযোগ পাইতেছেনি। তবে আপনার যদি পছন্দ না হয়, মানে আপনি সেল করতে পারতেছেন না, একটা প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নিলেন কিন্তু সেল করতে পারতেছেন না, ওইটার জন্য আমরা কোনো কিছু করতে পারি না, ওইটার জন্য আমরা রিটার্ন নেই না। আপনার সেল না করার ব্যর্থতা আপনার নিজের, কারণ আমরা প্রোডাক্ট খারাপ দেই নাই, আমরা প্রোডাক্টের কোয়ালিটি খারাপ রাখি নাই, আমরা মার্কেটের ট্রেন্ডি কালেকশনগুলাই দিয়েছি। আমরা সবসময় চেষ্টা করি যে যেগুলো মার্কেটে চলে সেগুলোই আপনাদের দেওয়ার জন্য, কারণ রানিং কালেকশন, আপডেট কালেকশন সবসময় আমরা আপডেট থাকি। দেখবেন যে আমাদের একটা কালেকশন এক সপ্তাহ আগে দেখছেন, এক সপ্তাহ পরে আবার স্টকে থাকে না, কারণ যেটার চাহিদা যখন চলে যায় তখন ওইটার কিন্তু স্টকও চলে যায়, ওটা স্টকও আর থাকে না। তো আপনারা যে সমস্ত কালেকশন নিতে চান, এখন অর্ডার করতে চাইতেছেন, এই সমস্ত কালেকশন অর্ডার করে দেন নিচের WhatsApp নাম্বারে। এগুলো কিন্তু খুবই ডিমান্ডিং প্রোডাক্ট। আর সবথেকে মজার বিষয় কি, সামনে পুজো আসতেছে, পুজো আসতে 1.5-2 মাস বাকি আছে। তবে কালেকশন কিন্তু থাকে না। এজন্য আমি আগে আগে পুজোর কালেকশনগুলো দেখাই, যেন আপনারা আগে আগে স্টক করে নিয়ে পরে যেন সেল করতে পারেন। অনেকে প্রি অর্ডারের চিন্তা ভাবনা করেন, প্রি অর্ডারের চিন্তা ভাবনা করাটা আমাদের কাছে বোকামি, কারণ আমাদের কাছে কালেকশন থাকে খুব অল্প সময়ের জন্য। তো আপনারা যারা এই টাইপের কালেকশন নিয়ে বিজনেস করতে চান, এগুলো স্টক করে নেওয়ার চেষ্টা করবেন। আর স্টক যদি নাও করতে পারেন, সেক্ষেত্রেও আপনারা দেখা যায় অল্প কিছু নিলেন, নিয়ে সেগুলো সেল করলেন, সেল করে পরবর্তীতে আবার নিলেন। কারণ আমরা তো 2-3 হাজার টাকার অফার দিতেছি। আপনারা যদি দেখেন যে অন্য সমস্ত দোকানে চকবাজারে, সেখানে গেলে আপনার মিনিমাম 5-6 হাজার টাকার প্রোডাক্ট কিন্তু পারচেস করতে হয়। তাছাড়া কিন্তু তারা গ্রুপেও অ্যাড করে না। আমরা হচ্ছে মিনিমাম 2-3 হাজার টাকার প্রোডাক্ট নিলে অ্যাড করি। তো আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। চাইলে আপনারা আমাদের গ্রুপে জয়েন হয়ে নেবেন। আমাদের গ্রুপটা শুধুমাত্র যারা প্রোডাক্ট নিবে তাদের জন্য। অনেকে বলে যে ভাই আগে গ্রুপে অ্যাড করেন, অর্ডার পাইলে তারপর নেবো। ওই সমস্ত ভাই সুযোগ নাই এখন আর। একটা সময়তে বহুত ধরনের এরকম কাস্টমারদের সুযোগ দিছি, দেওয়ার পর দেখি যে খুচরা কাস্টমাররাও আমাদের গ্রুপে অ্যাড হওয়া শুরু হয়ে যায়। তো এই জন্য টোটালি বাদ দিয়ে দিছি, যারা প্রোডাক্ট নেবেন তাদের অ্যাড করব, প্রোডাক্ট নেবেন না অ্যাড করব না, ঠিক আছে? তো আপনারা অনেকে বলেন যে স্ট্রিক্ট হয়ে যান কেন, মানে এত কঠিন হয়ে যান কেন? কঠিন হওয়ার কারণ আছে, কারণ আমরা যদি কঠিন না হই তখন যারা ব্যবসা করে তাদের জন্য অনেক কষ্টকর হয়ে যায়। যেমন ভিডিওতে যদি আমরা দাম বলে দিই, সেক্ষেত্রে কিন্তু যারা ব্যবসা করবে তারা কিন্তু হোলসেল দাম যদি জেনে যায় খুচরা কাস্টমাররা, আমাদের কাস্টমাররা কিন্তু সেই প্রোডাক্টগুলো আর সেল করতে পারে না, পরবর্তীতে মার্কেটটা নষ্ট হয়ে যায়। তারপরে গ্রুপে অ্যাড হওয়ার বিষয়টাও ওই একই, যে আপনার যদি খুচরা কাস্টমাররা যদি হোলসেল গ্রুপে অ্যাড হয়ে যায়, হোলসেল দামটা জেনে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনারাও ব্যবসা করতে পারবেন না। আর আমাদের গ্রুপ এখন চেঞ্জ করে ফেলছি, আগের কোনো গ্রুপ অ্যাভেলেবেল থাকবে না কিছুদিনের ভিতরে। আমরা পার্সোনালি একটা নিউ গ্রুপ খুলছি, যেটার মধ্যে বাইছা বাইছা যাদের পেজ আছে, দোকান আছে, তাদেরকে বাইছা বাইছা তারপরে অ্যাড করতেছি। আর যারা প্রোডাক্ট নিছে তাদেরকে অ্যাড করতেছি। মানে প্রোডাক্ট না নিলে বা আপনার যদি পেজ না থাকে, সেই ক্ষেত্রে আপনি কোনোভাবেই আমাদের গ্রুপগুলোতে আর এখন অ্যাড হইতে পারবেন না, সেই সুযোগ শেষ। তো এখন যেই কালেকশনগুলো দেখতেছেন, এই সমস্ত কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আমি প্রত্যেকটা কালেকশনই আপনাদের ভিডিওর ভিতরে 10 সেকেন্ড 20 সেকেন্ড দেখানোর চেষ্টা করি, যেন আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমাদের যদি ফার্স্টে অর্ডার করতে চান, আপনারা স্ক্রিনশট দিবেন ভিডিও থেকে, যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা WhatsApp এ ছবি পাঠায় অর্ডার করে দিবেন। তো আপনাদের জন্য সুবিধার জন্যই আমরা কিন্তু ভিডিও করি ইউটিউবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যার ফলে নতুন কালেকশন আসলে আপডেট পেয়ে যাবেন। যেমন এই একটা কালেকশন আসছে, এই কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। আজকের ভিডিওর সব কালেকশনগুলোই সুন্দর, তার মধ্যে কিছু কিছু কালেকশন আমি দেখাইছি, যেমন ভিডিওর শুরুতে যে কালেকশনটা দেখাইছি, এই সমস্ত কালেকশনগুলো যাদের চয়েস ভালো তারাই কিন্তু এই সমস্ত কালেকশন পছন্দ করবে। দেখেন খুবই সুন্দর, এগুলা খুবই ট্রেন্ডি কালেকশন এবং নিউ কালেকশন। আপনারা অনলাইনে যে বড় বড় পেজগুলো ফলো করবেন তখন দেখবেন যে এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি আর কাস্টমাররা কিন্তু খুব পছন্দ করে। আর আমাদের সব প্রোডাক্টের ভিতরেই গোল্ড প্লেটের যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের ভিতরেই কিন্তু অরিজিনাল পাথরটাই ইউজ করা হয় এবং অরিজিনাল কালারটাই ইউজ করা হয়। আমরা কখনোই কাস্টমারকে ঠকাই না। আপনি একটা জিনিস চিন্তা করবেন, এগুলো যদি ডুপ্লিকেট নেন, ডুপ্লিকেট মার্কেটে পাইবেন। আমাদের কিছু কিছু ডিজাইন আছে, সব ডিজাইন না, সব ডিজাইন ডুপ্লিকেট করতেও পারে না। কিছু কিছু ডিজাইন আছে শর্টকাট যেগুলো সিম্পল, ওগুলো মার্কেটে ঢালাইতে পাওয়া যায়। ঢালাই বলতে মানে সীসা দিয়ে তৈরি করা হয়, আর আমাদের এগুলো হচ্ছে তামা দিয়ে তৈরি করা হয়। আর ঢালাই যেগুলো তৈরি করা হয় ওগুলা দেখবেন যে প্রাইস কম হবে, কিন্তু কাস্টমারের কাছে একবার সেল করবেন, এরপরে কিন্তু সেগুলো আর সেল করতে পারবেন না কাস্টমারের কাছে। কারণ কাস্টমার যদি দেখে যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, একবার ইউজ করার পর কালার চলে গেছে, পরবর্তীতে কখনই আপনার পেজে থেকে বা আপনার দোকান থেকে আর কাস্টমার প্রোডাক্ট নিবে না। যার ফলে অরিজিনাল প্রোডাক্টটা রাখার চেষ্টা করবেন, অরিজিনাল প্রোডাক্টটা সেল করার চেষ্টা করবেন। কারণ ডুপ্লিকেট প্রোডাক্ট হয়তো একবার সেল করবেন, দুইবার সেল করবেন, কিন্তু এর পরবর্তীতে আপনার পেজের রেপুটেশন নষ্ট হয়ে যাবে। এরপরে যতই চেষ্টা করবেন ভালো প্রোডাক্ট উঠানোর জন্য, পেজে আর রিচ পাইবেন না, কাস্টমার আর অর্ডার দিবে না। কাস্টমার অনেকেই বলে যে অর্ডার কম, অর্ডার নাই, অর্ডার নাই, পার্সেল কম, কিন্তু হয় কারণ কি, আপনারা ওই যে মাঝে মধ্যে কাস্টমারদের সাথে একটু দুই নাম্বারই করে ফেলেন, এরপরে কাস্টমারের বিশ্বাসটা হারায় ফেলেন, এরপরে আর কখনোই অর্ডার পান না। তো এই জন্যই বলবো যে অরিজিনাল প্রোডাক্টটা রাখেন। মার্কেটে ঢালাই প্রোডাক্ট পাওয়া যায়, ডুপ্লিকেট প্রোডাক্ট পাওয়া যায়। আমাদের সেম ডিজাইনের ভিতরেই কিছু কিছু কালেকশন যেগুলো শর্টকাট, সেগুলো কিন্তু ঢালাইতে মার্কেটে পাওয়া যায়। আমাদের মার্কেটেই পাইবেন, একটু ঘোরাঘুরি করবেন, আমাদের সেম ডিজাইনই ডুপ্লিকেটে পাইবেন, কিন্তু সেগুলা কাস্টমাররা নষ্ট হয়ে যাবে, আর আপনার কাছে অর্ডার দিবে না। তো আশা করি আপনারা ভিডিও দেখে উপকৃত হয়েছেন, যার ফলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে।